আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার কাছে একটা ছোট্ট একটা কেজ আছে 16-20। এই কেজের মধ্যে আমার দেখতে পাচ্ছেন এখানে 14টা কোয়েল পাখির বাচ্চা আছে। তো বন্ধুরা, আমি মুরগি দিয়ে নর্মালি কোয়েল পাখির বাচ্চা ফুটিয়ে থাকি, আপনারা জানেন। তো লাস্ট টাইমে আমি এই 14টা বাচ্চাকে ফুটিয়েছিলাম, টোটাল মুরগিকে 20টা ডিম দিয়েছিলাম, তার মধ্যে এই 14টা বাচ্চা সার্ভাইভ করে বেঁচে যায়, আর বাকি ডিমগুলো নষ্ট হয়ে যায়। আর বন্ধুরা, এদের বয়স হচ্ছে 4 সপ্তাহ। আশা করা যায় আর 10-12 দিন পর থেকে এরা ডিম দেওয়া শুরু করবে। তো বন্ধুরা, এর মধ্যে সব পাখি কিন্তু ফিমেল না, এর মধ্যে কিছু মেল পাখি আছে। মেল পাখি কিন্তু ডিম দেবে না, আমার কিন্তু লাভ হবে না মেল পাখি রাখলে। এই জন্য এর মধ্যে শুধুমাত্র একটা মেল পাখি রেখে বাকি সব মেল পাখিকে আউট করে দিতে হবে। আপনারা যখন বাজার থেকে কোয়েল পাখি কিনতে যাবেন, নর্মালি 3 সপ্তাহ যে বাচ্চাগুলো থাকে সেগুলো সেল করে, এদের থেকে হালকা একটু ছোট, বাট এরা একটু বড় হয়ে গেছে। আমার ওরা 1 সপ্তাহ আগে ভিডিও করা দরকার ছিল যে যারা কোনো ডিম দেওয়া শুরু করে নাই এরকম কোয়েল পাখি যখন আপনার বাজার থেকে কিনতে যাবেন, তখন আপনারা কিভাবে মেল ফিমেলকে আইডেন্টিফাই করতে পারবেন, এবং আমরা দেখবো আমাদের কয়টা মেল হলো কয়টা ফিমেল হলো সেটাও দেখবো। তো পরবর্তীকালে আপনারা যখন এই সামনে আগামী 2-3 মাস পর কিন্তু আবার শীত চলে আসতেছে, তখন কিন্তু কোয়েল পাখির ডিম দেওয়ার সিজন। যদিও বা সারা বছর এরা ডিম দেয়, আমার সারা বছরই ডিম আমি খাচ্ছি, তবে শীতকালের মধ্যে এরা কিন্তু ভালো ডিম দেয় এবং সার্ভিস এদের থেকে ভালো পাওয়া যায়। তো আপনারা যেহেতু কিছুকাল পর কোয়েল পাখি কিনবেন, তো এই জন্য আমি আজকে আপনাদের দেখাবো যে আপনারা কেনার সময় কিভাবে লক্ষ্য রাখবেন যেটা মেল এবং এটা ফিমেল। তো এখানে একটা ব্যাপার আছে, কিছু কিছু পাখি আছে সরাসরি দেখে বলা যায় যে এরা হচ্ছে মেল এবং এরা হচ্ছে ফিমেল, বাট কিছু কিছু পাখি আছে এমন যেটা দেখে আপনারা বলতে পারবেন না যেটা মেল না ফিমেল, মানে কনফিউশনের মধ্যে থেকে যায়। তো এই সব বিষয় আমি আপনাদের দেখাবো যে আপনারা পারফেক্টলি কিভাবে শতভাগ আপনার ফিমেল পাখি সিলেক্ট করতে পারেন। সো বন্ধুরা লক্ষ্য করুন, আমার হাতে একটা পাখি, এ অনেকটা বড় হয়ে গিয়েছে, এ হচ্ছে একটা মেল পাখি। তো এটা আমি কিভাবে চিনতে পারলাম, আপনারা যদি সবার আগে যদি লক্ষ্য করেন যে যেগুলো বাচ্চা হয়, বাচ্চাদের সবার আগে এই গলা দেখতে হয়, দেখতে পাবেন এখানে কোনো ডট ডট নেই, এখানে কিন্তু খয়েরি একটা কালার, এবং তাদের মাথার উপরেও কিন্তু কোনো ডট ডট নেই। এটা একটা মেল পাখি, দেখতে পাচ্ছেন এদের বুকে কিন্তু খয়েরি কালার, কোনো ডট ডট নেই। বাট এদের যেহেতু এখন এটা ফুল মানে পূর্ণবয়স্ক হয় নাই, এই জন্য এর মধ্যে আপনি দেখতে পাবেন কিছু ডট ডট হালকা হালকা। বাট এটা যদি ফিমেল হতো, আমি আপনাদের দেখাচ্ছি, সেটাতে কিন্তু পরিপূর্ণভাবে ডট ডট থাকতো। তো এটা একটা মেল পাখি, আমি একটা ফিমেল পাখি আপনাদের দেখাবো। এরগুলো দেখেন খয়েরি আছে এবং ডট ডটও আছে, কিন্তু আর এখানে ডট ডটের পরিমাণ অনেক বেশি, গিজি বিজি ডট ডট করছে, কারণ এ একটা ফিমেল পাখি। নর্মালি যেই মানে কোয়েল পাখি আছে, এটা হচ্ছে লিঙ্গ নির্ণয়ের সব থেকে মানে বেস্ট উপায়, এভাবেই নর্মালি লিঙ্গ নির্ণয় করা হয়। তো বন্ধুরা, যারা বয়স্ক পাখি হয়, বয়স্ক পাখি দেখা খুবই ইজি, কারণ বয়স্ক পাখি মেল ফিমেল চেনা। এই যে এরা কোনো বয়স হয় নাই, তবুও আমি যদি মেল পাখির যেটা বয়স হয়ে গিয়েছে তার মলদ্বার, এই যেটা হচ্ছে মলদ্বার, এই মলদ্বারের উপরে এখানে হালকা একটু ফুলা থাকে, এই যে দেখতে পাচ্ছেন এখানে ফুলা আছে, ফিমেলের এই ফুলাটা থাকে না মলদ্বারের উপরের অংশে। আর আপনি যদি এই ফুলার অংশটাকে প্রেস করেন, যদি এ এখনো কিন্তু পরিপূর্ণ বয়স্ক আসে নাই, আর 1 সপ্তাহ পর যদি এই ফুলা অংশ আমি প্রেস করতাম তাহলে এখান থেকে সাদা ফেনা বের হতো, তখন আমি বুঝতে পারতাম যে এ একটা মেল পাখি। বাট ফিমেলের এখানে কোনো ফুলা থাকবে না এবং প্রেস করলে সাদা কিছু বের হবে না। তো এগুলো হচ্ছে খয়েরি রঙের কোয়েল পাখি। তো বন্ধুরা, আরও কিন্তু কোয়েলের কালার হয় জাপানিজ কোয়েলের, সেটা আমি দেখাচ্ছি আপনাদের। তো এটার কথা যদি আমি আপনাদের বলি, এটাকে আপনার কনফিউশনের মধ্যে পড়ে যাবেন। এরকম একটা পাখি দেখলে হ্যাঁ মেল ফিমেল এটার লিঙ্গ নির্ণয় করাটা একটু কঠিন হয়ে যায়। তবে আমি যেহেতু এটাকে পালছি এজন্য বলতে পারবো যে মেল না ফিমেল। যেমনটা এর গলায় দেখুন, এর আগের থেকে কিন্তু এখানে খয়েরি থাকলেও এখানে কিন্তু ডট ডট, প্রচুর পরিমাণ ডট ডট আছে। তাহলে এটা এখন মেল না ফিমেল আপনি কিন্তু কনফিউশনের মধ্যে পড়ে যাবেন। এরকম পাখি আপনারা কেনা থেকে বিরত থাকবেন। যদিও বা এর মধ্যে এখানে ডট ডট আসে, আমি এটা বুঝতে পারছি এ একটা মেল পাখি হবে, কারণ এর ডট ডটটা গোল গোল না, অনেকটা লম্বা লম্বা, আর এ দেখতে কিন্তু মেটে কালার বা ছাই কালারের মতো, এবং এর মাথা একদম ফ্রেশ। তো এই জাতীয় পাখিকে আপনার মেল ফিমেল লক্ষ্য রাখবেন যে এরকম কনফিউশন এরকম থাকে, লক্ষ্য রাখবেন যে ডট ডট যেন ফোটা ফোটা হয়, এরকম লম্বা লম্বা না হয়, তাহলেও কিন্তু সেটা কিন্তু পরবর্তীকালে মেল হয়ে যাবে। এ কিন্তু ফিমেল হবে না, ডট ডট থাকলেও এ কিন্তু মেল হবে। আর এরা আমি এর যদি মলদারটা দেখাই, এই দেখুন এর মলদারটা অনেকটা ফুলে গিয়েছে, এর মলদারও অনেকটা ফুলা, এই যে অংশটা একটু ফোলা। আর এর এখানে যদি আমি একটা প্রেস করি, এই দেখুন এর এখান থেকে কিন্তু সাদা বাইর হচ্ছে, কারণ এ একটু মানে অতি দ্রুত একটু বয়সে চলে আসছে, আর 10 দিন পর থেকে এরা নর্মালি ডিম দেওয়া শুরু করবে ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন এর মধ্যে কিন্তু পূর্ণবয়স্ক হয়ে গিয়েছে, আর কিন্তু এখানে সাদা বাইর হয়েছে। আর ফিমেলের কোনো সময় এই সাদাটা বাইর হবে না। আর বন্ধুরা এখন দেখুন আর একটা হচ্ছে খয়েরি কোয়েল পাখি, ওই একই রঙেরই ছাই কালারের। এখন আমরা এটা দেখব মেল ফিমেল একটু নির্ণয় করার চেষ্টা করব। এর এখন আমরা বুকের দিকে দেখব, দেখুন এর বুকে কিন্তু ডট ডট আছে, কিন্তু এই বুকের ডট ডট গুলো কিন্তু ফোটা ফোটা টাইপের, বাট এর আগেরটা ছিল এটা লম্বা লম্বা টাইপের। তো এই জন্য বুঝতে পারলাম বন্ধুরা এ হচ্ছে ফিমেল হবে, কারণ এরা একটা পারফেক্ট একটা গোল গোল আছে। আর এর মাথাটা যদি খেয়াল করেন ওই একই রকম দেখতে হবে, এই খয়েরি টাইপের মাথা দেখে বোঝা যায় না, বাট এই ছাই কালারেরটা, বাট খয়েরি কালারের একটু বোঝা যায়। আর এটা হচ্ছে আর কনফার্মেশনের জন্য। আর আমি যদি আর একটা মলদার আপনাদের দেখাই, দেখুন আর মলদারের উপরে কোনো ফোলা নেই, এ একদম মানে ক্লিন সমান, আপনাদের বুঝতে পারবেন না, মলদারের উপর একদম ক্লিন, কারণ এ হবে ফিমেল। আর বন্ধুরা আর একটা জিনিস আছে মেল এবং ফিমেলের, আপনারা যদি মানে ফিমেল পাখিকে ধরেন, এ দেখেন এ কিন্তু মুষ্টির মধ্যে আসতেছে না, বাট মেল পাখিগুলো একটু ছোট হয়, ফিমেল পাখিগুলো একটু বড় হয়। এই কোয়েল পাখির মধ্যে যারা মেল হয় তারা হালকা একটু তাদের ওয়েটও একটু কম হয় এবং একটু ছোট টাইপের হয়, বাট ফিমেল পাখি কিন্তু খুব হেলদি হয়। যারা এখন ডিম দেওয়া শুরু করে না, ডিম দিলেও কিন্তু তারা হেলদি থাকবে। এখন বন্ধুরা আমরা আসি এই এখন সাদা কোয়েল পাখির। আমার এখানে কিন্তু সাদাও আছে, বাট একটা কথা মনে রাখবেন, সাদা কোয়েল পাখি যখন 3 সপ্তাহ বয়স থাকে তখন একে চেনা কিন্তু অনেকটা কঠিন হয়ে যায়। সাদা কোয়েল পাখি মেল ফিমেলটা চেনা অনেক কঠিন, মানে শুরুর অবস্থায় আপনি চিনতে পারবেন না, যখন তারা ডিমে আসবে একটু বড় হবে, যেরকম এখন 4 সপ্তাহ বয়স হয়েছে, আমি কিন্তু এখন বুঝতে পারবো সাদা কোয়েল পাখি দিকে যে কোনটা মেল এবং কোনটা ফিমেল। এই সাদা কোয়েল পাখির আপনার বুক দেখেন, পিঠ দেখেন, সব কিন্তু সেম হবে মেল এবং ফিমেলের, আর কোনো ডট ডট কোনো কিছু থাকবে না। আর একমাত্র পন্থা হচ্ছে আর মেল ফিমেল নির্ণয় করা, সেটা হচ্ছে আর মলদার। যদি বাচ্চা হয় 3 সপ্তাহ হয় তাহলে একটু কষ্টকর হয়, বা 4 সপ্তাহ হলে কিন্তু ইজিলি বোঝা যায়। আমি যদি আর মলদারটা দেখি, দেখবো আর কিন্তু এখানে একটু ফুলা আছে, বাট এই ফুলাটা এই উপরে এই ফুলাটা বেশি না, একটু। এখানে যে আমি এখন প্রেস করি, দেখুন বন্ধুরা এখানে হালকা একটু খুব হালকা পরিমাণে এখানে ফেনা বের হয়েছে। আপনারা হয়তো ক্যামেরাতে দেখতে পাচ্ছেন কিনা, বাট বেশি না। তো একে আমি যখন মুঠের মধ্যে ধরেছি, দেখেন এ কিন্তু পুরো মুষ্টির মধ্যে এটে গিয়েছে। তো আমি আর একটা আপনাকে ফিমেল দেখাচ্ছি, তা বুঝতে পারবেন। তো বন্ধুরা এই দেখুন, এটা হচ্ছে ফিমেল, এই সাদা কোয়েল পাখি এর একই রকম দেখতে, এ হচ্ছে ফিমেল, 4 সপ্তাহ বয়স। আর মলদ্বার যদি আপনি দেখেন, আর মলদ্বারে আপনি কোনো আপনি দেখে বুঝতে পারবেন না কোনো ফুলা টুলা নেই মলদ্বারের উপরের অংশটা, কারণ এ হচ্ছে ফিমেল। তার আরেকটা জিনিস আপনারা লক্ষ্য করুন, দেখুন এ কিন্তু আমার হাতের মধ্যে আছে না, একই টাইপের বয়স কিন্তু এ হাতের মধ্যে ধরছে না, কারণ এ হচ্ছে ফিমেল। তো ওই সাদা কোয়েল পাখির এই দুই পন্থায় আপনি মানে নির্ণয় করতে পারবেন লিঙ্গ, একটা হচ্ছে তার মলদ্বার দেখে, আর আরেকটা হচ্ছে হাতে নিয়ে। দেখতে পাচ্ছেন এ কিন্তু আমার হাতে আছে না, এ কিন্তু অনেকটা বড়, কারণ এ হচ্ছে ফিমেল। আর বন্ধুরা আমার এই কোয়েল পাখিকে বলা হয় নিউ অ্যাডাল্ট, অর্থাৎ এখন অ্যাডাল্ট হয়েছে, এখনো ডিম দেওয়া শুরু করে নাই। এরকম কোয়েল পাখি আপনারা সবসময় সংগ্রহ করার চেষ্টা করবেন। 4 সপ্তাহ যদি বাচ্চাগুলো পান তাহলে সব থেকে ভালো হয়, এরা দ্রুত ডিম দিবে এবং আপনি বেশি পালতেও হবে না। বা নর্মালি বাজারে এই 4 সপ্তাহ বয়সের বাচ্চাগুলো নর্মালি কেউ সেল করে থাকে না, নর্মালি এই 20 দিন বা 3 সপ্তাহ বয়সে যে বাচ্চাগুলো থাকে সেগুলো সেল করে। আর সেগুলোর দাম 40 টাকা। মেল যেটা ফিমেলগুলো হয় সেগুলোর দাম একটু বেশি হয়ে থাকে, ওই 3 সপ্তাহের বাচ্চাগুলো 40 টাকার আশেপাশে হয়, আর মেলের দাম একটু কম, 30 টাকার আশেপাশে হয়ে থাকে। বাট এই যে এই পাখিগুলো নর্মালি আগে বললাম মানে খুব কম কিনতে পাওয়া যায়, অর্ডার দিয়ে হয়তো বা কোনো জায়গায় কিনা লাগতে পারে, বাট হাটে বাজারে এখানে একটু খুব কম পাওয়া যায়, কারণ এগুলো যখন একটু বড় হয়ে যায় এগুলো মানুষ কিন্তু রেখে দেয় ডিম বাচ্চা করানোর জন্য। তো বন্ধুরা এখন আমরা দেখব যে আমাদের এই কেজের মধ্যে কয়টা মেল হলো এবং কয়টা ফিমেল হলো। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এইখানে এই কেজের মধ্যে এখন পাখিটা একটা কমে গিয়েছে, এখানে এখন 9টা আপনারা পাখি দেখতে পাচ্ছেন। আমার 14টা পাখির মধ্যে এই 9টা এখানে কিন্তু ফিমেল হয়েছে। আর ঠিক তার পাশের খাঁচায় আমি এগুলোকে মানে সেপারেট করে রেখেছি, তার কারণ হলো এগুলো হচ্ছে সব মেল পাখি, যা আমি আপনাদের যেভাবে বললাম সেভাবে এদের লিঙ্গটা আমি নির্ণয় করেছি। আর বন্ধুরা ইনশাল্লাহ 10 দিন পর থেকে আমার এই 9টা পাখি ইনশাল্লাহ ডিম দেওয়া শুরু করবে। ইতিপূর্বে আমার 10টা পাখি আছে যা আমি 1 বছর হলো গত শীত থেকে আমার ডিম দিচ্ছে। আর এরা ইনশাল্লাহ আগামী শীতের মধ্যে এরা খুব সুন্দর ডিম সার্ভিস দেবে। তো 1 বছর হয়ে গেলে নর্মালি এরা 2 বছর পর্যন্ত ডিম দেয় খুব সুন্দরভাবে, বাট আমার যেহেতু 1 বছর পরিপূর্ণ হয়ে গেল 10টা, তো এই এদেরকে আমি রাখছি, মানে একটা রিস্ক নিতে চাই না, যদি তাদের সার্ভিসটা কমে যায় তাদের আউট করে দিব। এই পাখিগুলোকে আমি ডিম বাচ্চা করাবো আগামী বছর পর্যন্ত, আগামী শীতের পর পর্যন্ত। আর ইনশাল্লাহ আমি চেষ্টা করব শীতের মধ্যে কোনো কোয়েল পাখির মানে ফুটানোর চেষ্টা করবো না, কারণ শীতের মধ্যে ব্রুডিং করানো একটু অনেকটা কঠিন হয়ে যায়, বাট এই গরমের মধ্যে কিন্তু ইজিলি ব্রুডিং করানো যায়। তো ঠিক এই জন্য এই পাখিগুলো আমি শীতের জন্য প্রিপেয়ার করছি, শীতের মধ্যে এর থেকে আমি ডিম খাবো এবং বাকি যেগুলো আছে ওগুলোকে রেখে দিব, যদি ওরা যদি সার্ভিস ভালো দেয় তাহলে ওদেরকেও রেখে দিব ইনশাল্লাহ, বা না হলে ওদেরকে আউট করে দিয়ে শুধুমাত্র এদেরকে রাখবো। 9টা কোয়েল পাখি প্রত্যেক দিন 9টা আপনি ডিম পাবেনই পাবেন ইনশাআল্লাহ, না হলেও অন্ততপক্ষে 8টা আপনি ডিম পাবেনই পাবেন। তো এই জন্য দেখা যায় যে প্রত্যেক দিনের ডিম আর কিনতে হয় না, এদের ডিম দিয়ে হয়ে যায়। তো এগুলো হচ্ছে সব বন্ধুরা ফিমেল পাখি 9টা।
আর ঠিক তার পাশে এদেরকে এখন আমি আউট করে দিব, এদেরকে আর রাখবো না, কারণ এদেরকে মানে যেহেতু মেল, এরা ডিম দিবে না, আর এরা এখন যথেষ্ট পরিমাণ বড় হয়ে গিয়েছে। তো আজকেই এদের দিয়ে ইনশাল্লাহ খাওয়া দাওয়া হবে। আর এখান থেকে আমি যেহেতু 5টা পাখি আছে, বা 5টা পাখি আমি এখান থেকে আউট করবো না, এখান থেকে একটা মেল পাখি আমার রাখতে হবে। আর সেই মেল পাখিটা আমি রাখবো, এর মধ্যে যেহেতু সব থেকে হেলদি, এদের থেকে ডিম থেকে যে বাচ্চা ফুটাতে চাই, তাহলে এই 9টা কোয়েল পাখি থেকে মধ্যে আমার 2টা কোয়েল পাখির মানে মেল রাখতে হবে, তাহলে তাদের ডিম থেকে 100% ইনশাআল্লাহ মানে উর্বরতা পাওয়া যায় ডিমের। বাট এর মধ্যে যে আমি একটা পাখি রাখি অন্তত, তবুও কাজটা হয়ে যাবে, কারণ আমি আগে বলেছি যে এটা নর্মালি এরা যেহেতু মানে হাইব্রিড জাতীয়, এরা মেল না থাকলেও এরা কিন্তু ডিম দিয়ে দিবে। বাট মেল পাখি যদি আপনার থাকে তাহলে হয় কি, এরা মানে ডিম খুব ভালো দেয়, আমি আমার জীবন থেকে মানে এক্সপিরিয়েন্স করেছি। আর তার মধ্যে যদি আমি হঠাৎ করে চাই যে আমি এদের থেকে আবার ডিম বাচ্চা করাবো যে গোশ খাওয়ার জন্য, তো তখন কিন্তু আমার একটা মেল পাখির দরকার লাগবে। ঠিক এই জন্য আমি রিস্ক নিব না, এই জন্য আমি এর মধ্যে একটা মানে মেল পাখি রেখে দিব। আর এখন পর্যন্ত তাদেরকে আমি খাইয়েছি, এই দেখতে পাচ্ছেন, শুধুমাত্র সোনালি স্টার্টার, শুধুমাত্র সোনালি স্টার্টার এই তাদের এই 1 মাস অর্থাৎ 4 সপ্তাহ বয়স পর্যন্ত। তো এখন এদের থেকে ভালো সার্ভিস পাওয়ার জন্য এই সোনালি স্টার্টার অর্ধেক এবং অর্ধেক লেয়ার ফিড, এই দুটো মিক্স করে এদের 10 দিন খাইয়ে থাকবো। যখন এরা ডিমে আসবে তখন শুধুমাত্র লেয়ার ফিড দেবো। আর যদি পরবর্তীকালে মাঝে মধ্যে যদি মনে করি যে না এর একটু হেলথের ভালো একটু দরকার হেলথ, তখন আমি এই খাবারটা আবার দিব, কারণ এর মধ্যে এই খাবারটা যেটা আছে এটা হাই প্রোটিন সমৃদ্ধ খাবার, এখানে প্রোটিনের পরিমাণ বেশি আছে। আর যখন তারা ডিমে আসবে তখন তাদের ক্যালসিয়াম দরকার পড়বে এবং ওই জিঙ্ক এই টাইপের জিনিস অনেক বেশি দরকার পড়বে, অনেক ভিটামিন বি এগুলো বেশি দরকার পড়বে। তো সেই সময় তাদের লেয়ার ফিড দিতে হবে, কারণ ওর মধ্যে কিন্তু ক্যালসিয়ামের এই মানে ছোটো ছোটো পাথরের কুচি আছে, দানা আছে। তো বন্ধুরা এই জিনিসটা খেয়াল রাখতে হবে। তো ঠিক আছে বন্ধুরা, আমার তাহলে আমি এখানে আজকে এই যে এখান থেকে একটা মেল এখানে পার করে দিব, তাহলে আমার টোটাল হবে এই খাঁচার মধ্যে 10টা কোয়েল পাখির বাচ্চা। আর এরা যেহেতু এতদিন বাচ্চা ছিল এই জন্য ছোট্ট কেজে এখন রেখেছিলাম, কিন্তু এখন কিন্তু এদেরকে একটু বড় কেজে রাখতে হবে, বড় জায়গা দিতে হবে, তাহলে এদের থেকে খুব সুন্দর হেলথ ভালো সার্ভিস পাওয়া যাবে। আর বন্ধুরা এদেরকে কিন্তু কোনো মানে ভ্যাকসিনেশন করতে হয়নি, কোনো টিকা দিতে হয় নাই। এদেরকে আমি একটা কাজ করি, কোনো এদের কিন্তু কোনো অসুবিধা হবে না। এই যে তাতে যে ট্রেটা আছে ওই তো দেখতে পাচ্ছেন, আমি ট্রেটা এখানে রেখে দিয়েছি। এই ট্রেতে দেখুন এটা কিন্তু গতকালের মল এখানে আছে, একটু খারাপ লাগতে পারে, আমি দূর থেকে দেখাচ্ছি। এই মলগুলো আমি এখন পরিষ্কার করে দেবো, দেখতে পাচ্ছেন টেপের নিচে এনেছি, এটা পরিষ্কার করে দিয়ে এটাকে আমি রোদে রেখে দিব, এটা শুকিয়ে যাবে। আর আরেকটা নতুন আরেকটা ট্রে তাদের দিয়ে দিব। তো এমন যদি আপনার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারেন, প্রত্যেক দিন তাদের ট্রে যদি আপনার পরিষ্কার ট্রে দিতে পারেন, তাহলে ইনশাল্লাহ আশা করা যায় এখান থেকে যে গ্যাসগুলো হয়, গন্ধগুলো হয়, সেগুলো গন্ধ অনেক কম হবে এবং এদের কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাও ভালো থাকবে এবং অসুখ বিসুখও কম হবে এবং এদের কিন্তু সার্ভিসটা বেশি ভালো পাওয়া যাবে। তো ঠিক আছে বন্ধুরা, কোয়েল পাখির পালন ভিডিও আছে, আপনারা সেখানে দেখে নিতে পারেন এদেরকে কিভাবে পালন করতে হয়। তো বন্ধুরা, আমার এই কোয়েল পাখির জন্য আপনারা দোয়া করবেন, ইনশাল্লাহ শীতের মধ্যে যখন তারা খুব ভালো সার্ভিস দেবে, ডিম দিবে, তখন এদের নিয়ে আমি অনেক আলোচনা করবো, এদের কেয়ার নিয়ে অনেক আলোচনা করবো। তো ভিডিও শেষ অংশে যারা আমার ভিডিও শেষ পর্যন্ত দেখেন ইনশাল্লাহ তাদের জন্য আর একটা চমক থাকবে। আমার এখন যেই এক বছর হল যে কোয়েল পাখিগুলোকে আমি লালন পালন করছি সেটা আমার পাখির ঘরের মধ্যে আছে, সেটা আমি দেখাবো। তো বন্ধুরা, এই হলো আমার গত এক বছরের বাচ্চা। দেখতে পাবেন যে আমি ছোট্ট একটা এই যে 16-20 কেজির মধ্যে আমি কিন্তু 5টা কোয়েল পাখি রেখেছি, যা আমি নর্মালি করে থাকি এবং আপনাদের বলে থাকি। এর মধ্যে ইচ্ছা করলে কিন্তু আমি 10টা কোয়েল পাখিও পালতে পারি, বাট সেটা কিন্তু করা যাবে না, করলে মানে আমার একটু ঝামেলা হয়, তাদের হেলথ একটু সমস্যা হয়ে যায়। এবং ঠিক তার নিচে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আছে 6টা কোয়েল পাখি, আর যেটা প্রায় গত শীতের আগের থেকে সেটা ডিম দিয়েছে। গত বছরে এরকম সময় থেকে তারা ডিম দিয়ে আসতেছে। এই যে এখানে আছে একটা মেল এবং 5টা ফিমেল। আর ঠিক এখানে বন্ধুরা, এখানে আছে 4টা ফিমেল একটা মেল, এখানে 4টা ফিমেল একটা মেল। এটা হচ্ছে এদেরই বাচ্চা, এদের ডিম ফুটিয়েছিলাম, সেই এখানে এই বাচ্চাগুলো হয়েছে। তো এর পরবর্তীকালে এদের যে ডিমগুলো ছিল এই ডিমগুলো দিয়ে আমি ওই বাচ্চাগুলো ফুটিয়েছি। তাহলে বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন তারা অবশ্যই বলতে পারবেন, অবশ্যই কমেন্টও করবেন যে আমার পুরাতন কোয়েল পাখি আছে 11টা, এবং কমেন্ট করবেন 11টি পুরাতন কোয়েল পাখি। আপনার এবং আপনার পাখির সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।